সুপ্রিয় দর্শক, মাই টিভির সাপ্তাহিক আয়োজন মা আমার মা অনুষ্ঠানের পক্ষ থেকে এবং পৃথিবীর সকল মাদের পক্ষ থেকে আমি কাজলী আহমেদ মায়ের আদর, স্নেহ ও ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান। আজকে যে মায়ের কথা বলছি তিনি একাধারে গৃহিণী, সমাজসেবক, নারী উদ্যোক্তা এবং এদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পীর মা। দরজার এপারে দাঁড়িয়ে আমরা হয়তো ভাবছি, বাহ ভালোই তো, কিন্তু ভেতরের মানুষের জীবনের গল্পটি কি এতই সহজ ছিল কি জানি। আমার সাথে আপনারাও আসুন না, এই মায়ের মুখ থেকেই গল্পটা জানি। প্রিয় দর্শক, কথা বলছি আজকের অতিথি প্রনীতা সরকারের সাথে। আপনার জন্মস্থান, আপনার বাবা মা সম্পর্কে কিছু বলেন।
আমার জন্মস্থান হলো মুন্সিগঞ্জে। ওখানে আমার বাবা মা বড় ভাই থাকেন। ছোটবেলা আমরা সবাই থাকতাম, আমরা পাঁচ বোন দুই ভাই।
আপনার বিয়ে ও সংসার সম্পর্কে কিছু বলেন।
পড়াশোনা শেষ করে আমি একটা চাকরিতে ঢুকে যাই। চাকরিরত অবস্থায় আমার বিয়ে হয়। আমরা আসলে আমার বাবা মা তো ঢাকা থাকতেন না, মুন্সিগঞ্জে থাকতেন। মামার বাসায় থেকেই পড়ালেখা করেছি এবং ওখান থেকেই আমি চাকরিতে যেতাম। তো ওখানে আমার বিয়ে হয় উনিশশো উননব্বই সালে।
মানে চাকরি করা অবস্থায় বিয়ে হয়, যখন চাকরি করেন আপনি?
চাকরিরত অবস্থায় বিয়ে হয়। হ্যাঁ, ওখানে উনিশশো উননব্বই সালে আমার বিয়ে হয়। আমার হাজব্যান্ডের তখন ও বিসিএস পাশ করে এক্সপোর্ট প্রমোশন ব্যুরোতে প্রথম চাকরি করেন, তারপরে ক্যাডার সার্ভিসে পুলিশের এএসপিতে জয়েন করেন।
হাজব্যান্ড কি করতেন তখন? উনি
তখন আমার বিয়ে হওয়ার পরপরই সারদা পুলিশ একাডেমিতে চলে যান ট্রেনিংয়ের জন্য দুই বছরের। আমি তখন একাই মানে সংসার করি, একটা ফ্যামিলির সাথে অ্যাটাচড ছিলাম। ওখানেই দুই বছর ট্রেনিং যতদিন ছিল অতদিন আমি চাকরি প্লাস হাজব্যান্ডের সাথে মানে মাঝে মধ্যে আসতেন, সংসার শুরু করি। তারপর ট্রেনিং শেষ হওয়ার পরেই মানে দুই বছরের পরে আমার বড় মেয়ে পূজা কনসিভ করে, তখন থেকেই সংসার শুরু হয়।
সংসার জীবনের পাশাপাশি এখনো কি চাকরি চালিয়ে যাচ্ছেন?
আসলে মাঝখানে আমার একটা সমস্যা হয়েছিল, আমার শারীরিক অসুস্থতার জন্য আমি চোদ্দ বছর চাকরি করার পরে চাকরিটা ছেড়ে দিই। আমার পায়ের নিচের পোর্শনটা প্রায় ডান সাইড প্যারালাইজড হয়ে গেছিলো। ডাক্তার আমাকে পাঁচ বছর একদম ফুল বেড রেস্টে থাকতে বলেছিলেন।
ও ও
তখন আমি মানে সাত বছর মাঝখানে চাকরি করি নাই। সাত বছর গ্যাপের পরে মনে হলো যেহেতু এতদিন চাকরি করেছি, মানে ঘরে বসে থাকতে মন ভাল লাগছিল না। তখন আমি যেখানে চাকরি করতাম ওটা হ্যান্ডিক্রাফট সেকশন ছিল। তো আমি একটু এক ভদ্রমহিলার সাথে আমার পরিচয় হয়, ওনার নাম শান্তা ইসলাম। তো ওনার উনি আবার বুটিক্সের খুব ভালো হাত ছিল, হাতের কাজ, বেড কাভার, মানে ঘরের অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতো। তখন ওনার সাথে আমি যেয়ে জয়েন্টলি প্রথম আমি এই যে মৌচাকের পাশে মেজবাউদ্দিন প্লাজাতে একটা ছোট্ট শোরুম নেই দুজনে মিলে।
শোরুম, আচ্ছা
আর ওনার বাড়ি ছিল ড্রগাইরে, মানে কোনাপাড়ায়, ওনার বিরাট জায়গা। তো ওখানে আমরা দুজনে মিলে একটা কারখানা তৈরি করি।
আচ্ছা। ওই
কিন্তু দুজনে করার পরে কেন জানি মনে হলো যে আমি একা কিছু করতে পারি কিনা।
ও মানে শান্তা ইসলামের সাথে যৌথভাবে যে শোরুমটা ছিল চার বছর করার পর আপনি উদ্যোগ নিলেন একা করার।
তারপরে আমি চার বছর করেছি, ছিল হ্যাঁ চার বছর করেছি। পরে আমি উদ্যোগ নিলাম যে একটু একা পারি কিনা। ব্যাংকের সাথেও আমার যোগাযোগ ছিল, মার্কেন্টাইল ব্যাংকে বললাম যে আমি চাকরি করেছি, কিছু আছে, আমি একটা মহিলা উদ্যোক্তা হিসাবে ব্যবসায় আগাতে চাই, এসএমই লোন পাবো কিনা।
হুম
তখন ওনারা আমাকে বলল যে মহিলা উদ্যোক্তা হিসাবে আমাদের প্রথম আমরা নয় লক্ষ টাকা আপনাকে দিতে পারি।
হুম
তা আমি সেটাতেই রাজি হয়ে প্রথম কিস্তিটা আমি নয় লক্ষ টাকা নিয়ে প্রথম আমি এই যে টুইন টাওয়ারে নিজে একটা শোরুম ভাড়া নেই, নিয়ে আরম্ভ করি।
নয় লক্ষ টাকা নিলেন। আচ্ছা, হুম,
তারপরে দেখি যে আস্তে আস্তে আমি আবার ইপিবির সাথে, এক্সপোর্ট প্রমোশন বোর্ডের সাথেও জড়িত হলাম। তো ওখানে এরা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারগুলো করে থাকে, মানে আমাদের এখান থেকে আমাদের মালগুলো নিয়ে, যেমন আমি কিছু জামদানি তৈরি করাতাম তাঁতিদের দিয়ে, তো আমাদের প্রোডাক্টগুলো সেই ফেয়ারে ওনারা নিয়ে দিতেন, আমরা যে অ্যাটেন্ড করতাম। তারপরে বায়ার বা বিভিন্ন মার্কেটের লোকরা এসে মানে অর্ডার, আমাদের স্যাম্পল দেখে অর্ডার দিত, আমরা আবার সেই অর্ডার অনুযায়ী আবার ডেলিভারি দিতাম।
অর্ডার মতো কাজ ডেলিভারি দিতেন ওখানে। আপনার প্রতিষ্ঠানে কতজন লোকের কর্মসংস্থান হচ্ছে?
আমার এখানে তিনটা শোরুমে প্রায় সাতাইশ জন
আপনার প্রতিষ্ঠানে বললেন যে সাত আট জনের কর্মসংস্থান হচ্ছে, এরা কি সবাই পুরুষ না মহিলা?
ছেলে সেলসম্যানই বেশি নিচ্ছি, কারণ আমরা মহিলারা একটা নতুন শাড়ি ভাজাতে আমাদের পনেরো বিশ মিনিট লেগে যায়, আর ছেলেদের লাগে এক মিনিট। তো বিভিন্ন দিক বিবেচনা করে মানে আমার এখানে এখন পুরুষই বেশি।
ও, তা আপনি একজন মহিলা হয়ে মহিলাদের মহিলারা প্রাধান্যটা কম পাচ্ছে, তো এ ব্যাপারে ভবিষ্যতে কি আপনি এদেরকে চেষ্টা করবেন আপনার প্রতিষ্ঠানের কর্মসংস্থানের জন্য?
আমার ইচ্ছে আছে আমি যদি অন্য আরেকটা প্রতিষ্ঠান আমি আরও বাড়াতে পারি, তখন আমি মেয়েদেরই প্রাধান্য দেব। আসলে আমি একজন নারী উদ্যোক্তা এবং আমাদের বিভিন্ন স্থানে নারীদেরই প্রাধান্যতা প্রধানমন্ত্রী দিয়ে যাচ্ছেন, তো আমারও সেই চিন্তা আছে মাথায়। আমি আসলে আমার ঘর সামলিয়ে তারপরে বাচ্চাদের দেখে তারপরে ব্যবসা পরিচালনা করছি। তো সব দিক মিলিয়ে আমি যদি এগুতে পারি, আমার আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমি কথা দিচ্ছি যে আমি সামনে মহিলাদের আমি অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করব।
দর্শক, চলুন দেখি প্রনীতা সরকার তার বুটিক শপে কিভাবে কর্মব্যস্ত থাকেন। আপনার জীবন চলার পথে আপনাকে সাহস জুগিয়েছেন, উৎসাহ দিয়েছেন, এই মুহূর্তে এরকম কারো কথা মনে পড়ছে?
সাহস এবং উৎসাহ অনেকেই দিয়েছেন, তবে তার মধ্যে আমার বোনদের মধ্যে সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছেন হলো আমার মেজ বোন, যিনি এখন বেঁচে নেই, দুই বছর আগে মানে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তারপরে বিশিষ্ট সঙ্গীত শিল্পী শাম্মী আক্তার, উনি আমার বোনদের মধ্যেই একজন আমি ধরে নিয়েছি। আমরা পাঁচ বোন, ওনাকে সহ আমি ছয় বোন বলি।
দর্শক, আমাদের অতিথি সম্পর্কে সঙ্গীত শিল্পী শাম্মী আক্তার কি বলেন, চলুন শুনি।
প্রণীতাকে আমি প্রণীতা বলেই ডাকি। আর ওর সঙ্গে যখন আমার পরিচয় হয় তো পূজা তখন অনেক ছোট, তা সেই সময় থেকে আমার এই পর্যন্ত পরিচয়। এবং পূজার মা সবসময় মানুষকে বলে যে আমরা, ওরা হচ্ছে পাঁচ বোন আর আমাকে নিয়ে ছয় বোন।
আমরা ছয় বোনই পূজার মা এটাই বলে সবাইকে। পূজা যখন এক একেবারেই ছোট তখনও একটা কম্পিটিশানে ছিল, গিয়েছিল। আমরা আমি আর আকরাম দুইজনই জাজ ছিলাম। তো এত অপূর্ব তার গায়কী, তার গান, তো তখনই পূজার মাকে আমরা চিনলাম যে সে কী ধরনের মা, যে মেয়েকে এইভাবে এই বয়সে এতখানি সে মানে সাপোর্ট করছে বা করেছে। তো এরপরে তো আস্তে আস্তে যতই দেখছি আমি ততই আমি মুগ্ধ হচ্ছি যে একজন মা এইরকমই হওয়া উচিত যে তার সন্তানের ভবিষ্যৎটা তার সেইভাবে তুলে ধরার। খুবই কষ্ট করে সে সংসার নিয়ে, মেয়ে নিয়ে খুব। তো আমি বলবো যে প্রনীতা আসলেও একটা মা এবং সে খুবই ভালো একজন মানুষ। আমি দোয়া করি প্রনীতা এইরকমই থাকুক, আল্লাহ তার ভালো করবে এবং সে যে যেটা তার মনের চাহিদা আল্লাহ যেন সেটা পূরণ করে।
আপনার জীবনের কোনো সুখের স্মৃতির কথা মনে পড়ে যা কখনোই ভোলার না?
আমের দিনে মা খাটের নিচে অনেক আম বিছিয়ে রাখতেন, পাকা আমগুলো বেছে এনে দুপুরবেলা ওই আমাদের গরুর দুধ দিয়ে মাখিয়ে, একসাথে মাখিয়ে আমাদের সাত ভাই বোনদের বসিয়ে মুখে তুলে খাইয়ে দিতেন।
বিছায় রাখত। হুম, রস করে
কিন্তু ওই সুখের স্মৃতিটা আমি এইটা টাউনে কোথাও খুঁজে পাচ্ছি না।
ভোলার না। হ্যাঁ হ্যাঁ। আপনার জীবনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার কথা এই মুহূর্তে মনে পড়ছে যা বলতে চেয়েও বলতে পারেননি?
অবশ্যই ভোলার মতো না এরকম ঘটনা আমার জীবনে হয়েছে। সেটা হলো আমার মেজ বোন প্রায় দুই বছর আগে মারা গেছে। আমি কোনো মতেই সেটা ভুলতে পারছি না। সে আমার বন্ধুর মতো ছিল, এক ছেলে এক মেয়ে রেখে গেছেন।
আপনার ইমিডিয়েট বড়।
আমার দেড় বছরের বড়, সে বাংলাদেশ হাই স্কুলের টিচার ছিলেন। স্কুল থেকে এসে বাসায় একটু পানি চেয়েছে, ওর মেয়েটা পানি দিল। তারপরে হঠাৎ বলতেছে আমার কেমন যেন লাগে। আমাদের তখন দুর্গাপূজার প্রথম দিন ছিল, সপ্তমী পূজার দিন। আমি কালী মন্দিরে পুজো দিতে গিয়েছি। এমন সময় আমার বোন ফোন করছে যে ওর ডাক নাম ছিল মৃদুলা, যে ও কেমন যেন করছে, তাড়াতাড়ি আয়। তা আমি মন্দিরের ভিতরে ছিলাম, তো আসলে ফোনটা তখন দেখতে পাইনি।
একটু পরে বের হয়ে দেখি অনেকগুলো মিস কল, কল ব্যাক করছি, বলে ও কেমন যেন করছে, তাড়াতাড়ি আয়। আমি তখন আমার হাজব্যান্ডও ছুটিতে পুজো ঢাকায় আসছিলেন, ওর গাড়ি নিয়ে আমি দৌড়ে যাই। দৌড়ে যেয়ে দেখি যে মুমূর্ষু অবস্থা। আমরা তখন হসপিটালে নিয়ে যাই, ট্রিটমেন্টও করাই, কিন্তু আমরা ধরে রাখতে পারিনি। আমাদের চোখের সামনেই অকাল মৃত্যু ঘটে, যা খুবই দুঃখজনক। তার চেয়ে বেশি দুঃখজনক হলো দুই বছর আগে ওর হাজব্যান্ড মারা গেছে। মানে একটা ছেলে একটা মেয়ে, বাবা মা দুইজনেই মারা গেছেন, তারা পুরোপুরি এতিম হয়ে গেছেন। ছেলেটা খুবই মেধাবী, সে ঢাকা ইউনিভার্সিটির মানে আইবিএতে পাশ করছেন, কিন্তু সেটা সে দেখে যেতে পারেননি। মেয়েটাও এখন ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছেন। এটা মানে ওর যে কতগুলো স্মৃতি, ওটা আমি কখনোই ভুলতে পারবো না।
মা বাবার সামনেই বোন, মায়ের সামনেই মেয়ে মারা গেছেন।
আমার মা বাবার সামনে সেটাই তো কত কষ্টকর। হ্যাঁ, মার সামনে বাবার সামনে মেয়ে, মেয়ে মেয়ের জামাই,
ও এর মতো কষ্ট আর পৃথিবীতে নাই যে সন্তান যদি মায়ের সামনে মারা যায়। তাহলে আপনার যদি এত কষ্ট যে এই স্মৃতির কথা কোনোদিন, তাহলে আপনার মার কতটা কষ্ট সেটা
সেটাই মানে আমার মা তো এখনো মানে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়।
কল্পনা করা। আপনার সম্পর্কে অনেক কিছুই জানলাম, আপনার সন্তানদের সম্পর্কে কিন্তু এখনো জানা হয়নি।
আমি আসলে তিন কন্যার জননী। আমার তিনটা মেয়ে ভিকারুননিসা থেকে পড়াশোনা করেছে, দুটো বের হয়ে গেছে, ছোটোটা এখন ইংলিশ ভার্সানে ক্লাস এইটে পড়ে, ও বর্তমানে স্কুলেই আছে। আর মেঝো মেয়ে ভিকারুননিসা নুন স্কুল থেকে ইন্টারমিডিয়েট পাশ করে মানে ও গোল্ডেন জিপিএ পেয়েছে, ও বাইরে অ্যাপ্লাই করে স্কলারশিপ পেয়ে বর্তমানে আট তারিখে অস্ট্রেলিয়া গিয়েছেন।
দেশের বাইরে পড়াশোনা করছে,
অ্যাকচুয়ালি বলতে গেলে মাই হচ্ছে আমার সবচেয়ে বড় ইন্সপিরেশন। তাকে দেখেই আমি অনুপ্রাণিত হই যে মানে একটা মেয়ে হয়েও সে এত সাকসেসফুল। মানে তাকে দেখে আমরা তিন বোন আসলে খুবই খুবই প্রাউড ফিল করি। I love you মা।
তারপরে বড় মেয়ে বাঁধন সরকার পূজা, সবাই হয়তো বা চিনে, ও গান গায়।
সঙ্গীত শিল্পী একজন জনপ্রিয় দেশের।
হ্যাঁ, আর আইইউবি থেকে মানে ও ত্রিপলিতে ইঞ্জিনিয়ারিং শেষ করছে, আর ও ডেস্কোতে এখন ইন্টার্নশিপ করছে। আর রিসেন্টলি ওর এক তারিখে বিয়ে হয়েছে, বড় ইঞ্জিনিয়ার। আর পূজার কথা বলতে গেলে আমার মানে জীবনের শুরু থেকে, বিয়ের পর থেকে এই পর্যন্ত মানে আমার তিন মেয়ের মধ্যে ওকেই আমি সবচেয়ে বেশি সময় দিয়েছি, যতটুকুই পেয়েছি। ওর গান গাওয়া থেকে ধরে, মানে আমি এক সময় গান করতাম বিয়ের আগে, কিন্তু আমার হাজব্যান্ড সেটাতে বাফার ফাইনাল ইয়ারে ছিলাম, সে আমাকে ফাইনাল পরীক্ষাটা দিতে দিলেন না এবং গানের স্কুলেও যেতে দেন নাই। রেডিওতে আমি এনলিস্টে ছিলাম, সেখানেও প্রোগ্রাম করতে দেয়নি।
কেন?
পরে সে মানে বউ গান গাক এটা তার পছন্দ না।
এই
তো পরে আমার ভিতরে একটা জেদ চাপলো, দেখলাম যে <laughs> সে জানি না, যাই হোক।
মানে উনি একাই শুনতে চান, কাউকে শোনাতে চান না।
তো আমার মেয়ে দেখলাম যে মোটামুটি প্রথম আমি হাতে করি ওকে দেই, তারপরে ওস্তাদ মঞ্জুশ্রী রায় ওকে প্রথম তালিম দিয়ে গান শেখায়। তা আমার ইচ্ছে ছিল যে আমি যেহেতু পারি না, আমার মেয়ের কণ্ঠে দেখি গান ভালোই আসে, তা আমারটা সন্তানের মাঝে পারি কি না সেটা চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আমি ঠিক জানি না।
আপনার ইচ্ছাটা সন্তানের।
আমার সর্বশ্রেষ্ঠ সময়টা ওকে দিয়েছি, যথাসাধ্য আমি চেষ্টা করেছি।
দর্শক, দেখা যাক পূজা মাকে নিয়ে কি বলে।
ছোটোবেলা থেকেই মার চিন্তায় আমি ভালো তারকা হব না কণ্ঠশিল্পী হব এরকম চিন্তার আগে মার চিন্তা ছিল যে আমি আগে শিখি, ভালো মতো গান শিখি। That's why আমি নাইন থেকে ঢাকায় থাকি, এইট পর্যন্ত বাবার সরকারি জবের কারণে বিভিন্ন জায়গায় ছিলাম। ওখান থেকে ঢাকায় এসে এসে বিভিন্ন জনের কাছে শিখা, প্লাস বিভিন্ন কম্পিটিশানে যাওয়া, সারাক্ষণ আমার পিছে লেগে থাকা বা এত কষ্ট করার পিছে মেইন উদ্দেশ্য ছিল যে আমি আগে ভালো মতো গানটা শিখি। শেখার পিছেই মার প্রয়াসটা আগে বেশি ছিল, তারকা ওটা অনেক পরের ব্যাপার। মা যদি কখনো আমার প্রতি ডিপেন্ডেন্ট হয়, এই কথাটা শুনতেই আমার কেমন জানি লাগে, কারণ আমার মনে হয় না এরকম কখনো হবে বা আমি চাইও না হোক, কারণ আমার মা প্রচণ্ড স্ট্রং একজন মহিলা। সে মানে আমি আগে ছোটোবেলা থেকেই দেখছি তাকে, আমার দাদু এমন এবং আমার মাও মানে দাদুর মতোই হয়েছে যে প্রচণ্ড স্ট্রং। এখনও যে পরিমাণ এনার্জেটিক, আমি এতটা এনার্জেটিক, আমি অনেক তাড়াতাড়ি দুর্বল হয়ে যাই বা অসুস্থ হয়ে যাই, মা এত তাড়াতাড়ি ক্লান্ত হয় না। সকাল থেকে রাত্রে এত বেশি খাটে, সে বিজনেস করছে, বাসা সামলাচ্ছে, এবং আমার কাছে মনে হয় যে সেই জীবনের শেষ দিন পর্যন্ত ওরকম স্ট্রংই থাকবে, কখনো কারোর প্রতি ডিপেন্ডেন্ট হতে হবে না আমার মাকে। আর যদি কখনো হয়, অবশ্যই আমি আমার অবদান থাকবে এবং আমি যাবো, কারণ আমি যতটুকুই আসছি মার কারণে। আজকে যদি আমার আমার মার জন্য কিছু করা লাগে, আমি কখনোই সেখানে কার্পণ্য করব না। আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যাদের বাবা মা সন্তানদের উপর নির্ভরশীল, তাদের অবশ্যই বাবা মার প্রতি টেক কেয়ার করা উচিত, বিশেষ করে একটা সার্টেন টাইম, একটা বয়সে যে করা উচিত, কারণ বাবা মা এত কষ্ট করে ছোটোবেলা থেকে বড় করেছে, তাদেরও একটা আশা আকাঙ্ক্ষা থাকে এবং একটা পর্যায়ে যেয়ে কিন্তু বাবা মাও ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, তখন টেক কেয়ারটা করা লাগে ওভাবে। তো অনেকেই করে, আবার অনেকে করে না। তো আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যে কখনো বাবা মাকে মনে কষ্ট দেওয়া বা অবহেলা করে, এটা না করে বাবা মার পিছে সময় দেওয়া উচিত। সবারই একটু টাইম থাকা উচিত বাবা মার প্রতি, কারণ আজকে আমরা যতটুকু এসেছি আমাদের বাবা মার কারণে।
ছেলে সন্তান নাই, দুঃখ হয় না?
না, এটা নিয়ে আমার কোনোই দুঃখ নেই, কারণ আমার চোখের সামনে অনেক ঘটনা দেখেছি, ছেলেরা মায়েদেরকে অনেক কষ্ট দেয়, হয়তো বা ভালো মেয়েও আছে, মেয়েরাও দেয়, তবে আমার হিসেবে মেয়েরা কম দেয়।
মেয়েরাও দেয়, হুম, তবে সংখ্যা খুব কম।
হ্যাঁ মেয়েরা, কারণ আমি আমার বাবার মা সম্বন্ধে
হ্যাঁ, অনেক কম। হ্যাঁ, দেখা যায় না সচরাচর যে মেয়েরা মাকে কষ্ট দেয়, ছেলেদের কাছ থেকেই বাবা মা কষ্ট পায়, তারপরেও আছে।
সেটাই আমি ওইটাই বলতে চাই যে আমি আমার বাবা মা সম্পর্কে কতটা ফিল করি এটা আমি জানি, কারণ আমি মেয়ে হিসাবে সেটা অনুভব করি।
হুম, হ্যাঁ
সেজন্য আমার মেয়েরও আমি জানি না কষ্ট দিবে কি না, বা দিলেও সেটা বাপ মা মনে রাখে না।
হ্যাঁ হ্যাঁ, রাখে না, বা আপনার প্রতিদানের আশাই তো সবটুকু করে না।
তো কোনো সময় সন্তান প্রতিদানের আশায় মানুষ করে না। তা আমার কোনো আফসোস নেই, আমার ছেলে নাই, আমি মেয়েদের নিয়ে সুখী আছি।
হুম হুম। দর্শক, প্রনীতা সরকারের মতো সফল মহিলাই নয়, সমাজের সব শ্রেণী পেশার মায়েরাই অংশ নিতে পারেন মা আমার মা অনুষ্ঠানে। যোগাযোগ করুন মাই টিভির ঠিকানায়। আবার দেখা হবে আগামী পর্বের আগামী অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।